আমাকে রান্না করা হবে সজনের ডাঁটা, যেহেতু এবছরের প্রথম তরকারি, প্রথম না, আজকে দ্বিতীয় দিন আনছে। কালকে যেটা আনছিল সেটা হইল কেন, কালকে আনছিল সেটা হইলো ইসে রান্না করছে ডাটা দিয়ে। আজকে রান্না করা হবে মাছ দিয়ে। কিভাবে কি মাছ দিয়ে রান্না করি চলেন দেখাই। সজনের ডাঁটা, সজনের ডাঁটাগুলোকে বেছে নিতে হবে। হ্যাঁ, এই যে এইভাবে সবগুলো ডাঁটা একটা একটা করে কেটে নিতে হবে, ডাঁটার মতো সিল্লা। সজনের ডাঁটাগুলো একদম তরতাজা, দেখেন কাটার পরে কত সুন্দর দেখা যাচ্ছে না? তো কাটাকাটি তো শেষ, এখন এটাকে সুন্দর করে ক্লিন করে তারপরে হচ্ছে মাছ দিয়ে রান্না করব। চলেন দেখাই। মাছগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। সজনের ডাঁটাগুলো ধোয়া শেষ হয়ে গেছে। দেখেন কত সুন্দর তরতাজা আজকের হলো সজনের ডাঁটাগুলো। কিছু আলু দেওয়া হবে তরকারির ভিতরে। কড়াইয়ের মধ্যে কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিতেছি। এখানে শুধু পেঁয়াজ আছে, আর রসুন দিবা না আম্মু? ও, ভাইজে বাটাটা দেবে, তাই জন্য এখন শুধু পেঁয়াজটাকে বেরেস্তা করতেছে। রসুন আর পেঁয়াজ হচ্ছে একটু ভাজা ভাজা, মানে একটু কষাইতে হবে। যখন এটা কষানো হয়ে যাবে, পরিমাণ মতো হলুদের গুঁড়া, লবণ আর জিরা একসাথে দিয়ে সুন্দর করে এটাকে হচ্ছে একটু নাড়াচাড়া করতে হবে, যাতে একদম সব কিছু মিশে টিশে একাকার হয়ে যায়। তারপরে পানি দিয়ে একটু কষাইতে হবে। একটু কষানোর জন্য অপেক্ষা, কষানো শেষ, এবার কাঁচামরিচ দিয়ে দিতে হবে। এবার এটাকে আবারও ভালো করে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া যত বেশি করতে হবে ততই হচ্ছে তরকারির মধ্যে মশলাগুলো যাবে। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দেওয়া হইলো। এই মাছটা আসলে নাম হচ্ছে কালীবাউস, যার কারণে হ্যাঁ একটু কালা কালা ব্যাপার না, এটা আসলে তার নামের জন্যই তার আসলে ইয়েটা এরকমই, মানে অনেক ভালো করে ধোয়ার পরেও তার ছাল চামড়া কালাই রয়ে গেছে। এখন এটারে সুন্দর করে মাছটারে একেবারে ভালো মতন কষাইতে হবে। কষাইয়া মশাইয়া এর মধ্যে দিয়ে দিতে হবে কদ্দূর পানি। মাছ তো আসলে হয়ে গেছে। এখন একটু এইদিকে দেখেন অবস্থা, সিমের কোথায় হয়ে গেছে, সিম হইতে হইতে দেওয়ালের মধ্যে উঠে গেছে। কয়েকদিন পর হবে কি জানেন, এখান থেকে সিম পেড়ে নিয়ে রান্না করে হচ্ছে খাওয়া যাবে, কি বলেন? এই যে হচ্ছে পুরো সিম গাছটা। কি স্বপ্ন থাকে আমি জানি না, কিন্তু আমার স্বপ্ন কি জানেন, ছাদের ভিতরে বিশাল একটা বড় রান্নাঘর হবে, মানে মাঝখানে চুলা থাকবে আর চারিপাশে জায়গা থাকবে, আমি ঘুরবো আর রান্না করব। হ্যাঁ, এটা হলো আমার একটা স্বপ্ন, আমার স্বপ্নের রান্নাঘর এরকম। আর সাথে একটা বেসিন থাকবে, আমার তো আবার পানি লাগে বেশি আর জায়গাও বেশি লাগে।
টমেটো হলো দাম থাকার কারণে টমেটোর হচ্ছে স্বাদ থাকে 3 গুণ, 4 গুণ, 5 গুণ। আর এই বছর আসলে টমেটোর দাম হওয়ার কারণে টমেটোর চেহারাও খারাপ হয়ে গেছে, আবার ওদিকে টমেটোর হলো মানে চেহারাও খারাপ হয়ে গেছে, আবার টমেটো মানে স্বাদও কমে গেছে। আলু এখন হচ্ছে এই যে আমার মশলা কষানো শেষ। এবার হচ্ছে এটার ভিতরে পরিমাণ মতো মানে কয়েক টুকরা আলু দিয়ে দিলাম। এবার হচ্ছে আলু দেওয়ার পর একটু নাড়াচাড়া দিয়ে এটারে সুন্দর করে কষায় নিয়ে এবার পরিমাণ মতো হচ্ছে আমরা অল্প একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়া শেষ। এখন হচ্ছে আমাদের দেখেন এই যে ইয়েটা কমে গেছে, পানিটা কমে গেছে। এখন আমরা সবজিগুলো দিয়ে দিলাম। এখন এই সবজিগুলোকে দেওয়ার পরে মানে সজনের ডাঁটাগুলোকে দেওয়ার পরে এটারে সুন্দর করে কষায় নেব আমরা। আর যতটুকু পানি আছে তাদের হয়ে যাবে আমাদের এই সজনের ডাঁটাগুলো সিদ্ধ। যেহেতু একদম তরতাজা তো, আর একদম গাছ থেকে পেড়ে নিয়ে আসা, এগুলো অল্পতেই সিদ্ধ হয়ে যাবে আর কি। আসলে সজনের ডাঁটা এমনি বসে বসে চাবাইতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি আগে খাইতে পারতাম না, কেমন যেন একটা গন্ধ লাগতো, কিন্তু এখন এত বেশি প্রিয় হয়েছে সেটা বললে আসলে বোঝানো যাবে না। তো দেখেই কালারটা কত ইয়ামি ইয়ামি হয়েছে বলেন। এখন আমরা মাছ দিয়ে দিলাম। তরকারি যত কষান ততই মজা। আমরা আসলে তরকারিটারে বেশ মতো কষাই তারপরে রান্না করি। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেওয়া হয়েছে। একটু নাড়া দিয়ে ঢেকে রেখে দিতে হবে। হয়ে গেছে। এই ছিল সজনের ডাঁটা দিয়ে কালবাউস মাছের তরকারি। তো এখন এটাকে নামায় গরম গরম ভাতের সাথে খেতে হবে। তরকারিও রেডি, সাদা ভাতও রেডি। আচ্ছা, আমার এই তরকারি রান্নাটা কার কার পছন্দ হয়েছে একটু জানাবেন, আর একটা যদি ভালো থাকে একটা অন্তত শেয়ার করে দেবেন প্লিজ।